আমরা যাচ্ছি ধাপাড়িতে। তো
ছেলেমেয়ের প্রশংসা শুনলে যেমন বাবা মায়ের খুশির ঠিকানা থাকে না, তেমনটা কিন্তু ছেলেমেয়েরাও যদি বাবা মায়ের প্রশংসা শোনে তাহলে কিন্তু ছেলে মেয়েদেরও সেই খুশির ঠিকানা থাকে না, তারাও কিন্তু একই রকমভাবে অনেকটাই খুশি হয়। এমনটাই কিন্তু আজকে আমার সাথে হয়েছে। আজকে আমার মনে হচ্ছে বাংলাদেশে আসাটা আমার সার্থক হয়েছে। হঠাৎ করে আজকে দু বোন মিলে আমরা গিয়েছিলাম ধাপাড়িতে। আসার পথে একজনের সাথে দেখা হয়। আমাদের বাড়ির পেছনেই এনার বাড়ি, মানে আমাদের বাংলাদেশের বাড়ি, সম্পর্কে প্রতিবেশী কাকু হবে। তো আমাকে দেখে আমার বোনকে জিজ্ঞেস করে কে এটা। অবশ্য আমার কাকার থেকে শুনেছে আমার কথা, তারপরেও কনফার্ম হওয়ার জন্য জিজ্ঞেস করেছিল। আমার বোন উত্তরে ওনাকে বলে যে এটা আমার জেঠুর মেয়ে, ইন্ডিয়া থেকে এসেছে। তারপর শুরু হলো আমার বাবা মায়ের গল্প। আমার তো শুনে ভীষণই ভালো লাগছিল যে এত এত প্রশংসা করছিল আমার বাবা মায়ের। তারপরে আমাকে কিন্তু তাদের বাড়িতেও নিয়ে আসে।
এই বাড়ির মধ্যে সবচেয়ে বড় ঘর আসলে দুইটা, এই যে আরেকটা আসলে দুতলা, ওই ভিতর দুইটা ঘরে উঠাইছিল তোমার বাবা, কিন্তু ওই ঘরটা না পরে করছি আমরা এটা, কিন্তু ঘর উঠানো হয়েছে আগে, ভিতরে নকশা টকশা আছে ওই যে গাঁথনি বেড়া আর কি। আর এই সাইডে পরে কি করছে, পরে এই যে এরকম গাঁথনি, এই যে সাইডে আছে দেখো, এই যে এরকম এরকম
ভিতরে নকশা আবার কেমন?
এই কাকুটা বাড়িতে নিয়ে এসেই প্রথমেই আমাকে এই ঘরগুলো দেখাচ্ছিল। এই ঘরগুলো কিন্তু বন্ধুরা আমার বাবার নিজে হাতে বানানো। আমার বাবা আগে বাংলাদেশে মিস্ত্রি কাজ করতো আর বড় বড় কাজ ঠিকা নিত, লোক দিয়ে কাজ করাতো। আর এই রকম ছোটোখাটো যে ঘরগুলো আছে সেগুলো নিজেই তৈরি করতো এক দুজন লোক নিয়ে। আর বাবার হাতের ডিজাইন এগুলো বাবা নিজে হাতে ডিজাইন করেছে, এগুলোই কাকুটা বলছিল। ভেতরে আরও হয়তো ডিজাইন আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন কি আমি ঘরের ভেতরে ঢুকিনি। আর এই যে দেখো ঘরটা প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর আগেকার ঘর, যেমন ঘর তেমনই আছে কিন্তু বন্ধুরা। মানে আমি যখন বাবার কথা শুনছিলাম, বাবার বানানো ঘর দেখছিলাম, সত্যি কথা বলতে আমার চোখে জল এসে পড়েছিল। আর বন্ধুরা যে ঘরটা তোমাদের দেখালাম সেটা শুধু ভিটিটা চেঞ্জ হয়েছে, নিচে পাকা করা হয়েছে, বাদবাকি কিন্তু সব একই আছে। তো যাই হোক, এইদিকে আমাকে আরেকজন ডাকলো এই বাড়িটাতে। তো বাবাকে এনারাও চেনে, যেহেতু পাশাপাশি বাড়ি চিনবেই তো। তো আমার থেকে ইন্ডিয়ার গল্প শুনছিল, বাবার কথা শুনছিল, আমি ওনাদের সাথে কথা বলছিলাম। ঘরে ঢুকতে আমাকে অনেকেই বলেছিল, আমি নিজেই ঘরে ঢুকিনি কেন কি একটু তাড়ার মধ্যে ছিলাম। বন্ধুরা তোমরা নিজেই শুনে নাও আমার বাবা মায়ের নামে কি বলছে ইনারা, শুনে তো আমি ভীষণই খুশি।
আলট, মাঝখান দিয়ে একটু আলট, আলটটা বানানো।
আসো বসো, না না চলে যাব। বলেন তো আবার একটু বলেন তো এটা যে আমার বাবা করছিল।
হ্যাঁ, এইটা এইটা আব্বার হাতে তৈরি। এই ঘরটা ছিল আর কি এইভাবে লম্বা, পরে আর কি ঘুরানো হয়েছে, ঘুরানো হওয়ার পরে তারপরে যে পিড়া টিড়া এগুলি পাকা হয়েছে, কিন্তু প্রথম আসলে এইভাবে লম্বা
হ্যাঁ, ও মানে ঘরটাকে হচ্ছে
এইভাবে তৈরি করছিল।
মানে এমনি উঠানো গেছে নাকি টিন টিন আবার খোলা হয়েছে?
না না, যেরকম বেড়া এরকম আনাম আনাম রাখছি, মানে আনাম আনাম খোলায় এগুলি রাইখে দিছি, পরে ঘরটা এইভাবে লম্বা করছি।
ও
আগে এমনি ছিল লম্বা এইভাবে আমরা,
মানে বেড়ার হচ্ছে যে মানে কি বলবো, এই যে টিন টিন সব গোটাই ছিল।
হ্যাঁ সব এইভাবেই আনামি আনামি।
ও
এলাকায় আর কেউ করা পারছে? প্রথম হ্যার হাতের কাজই সবচেয়ে সুন্দর ছিল।
কে বাবার হাতের?
হ্যাঁ, এই এই এলাকায় যত বড় বড় ঘর ওনার হাতে তৈরি। ওই যে ওই বাড়িতে, ওই বাড়িতে একটা দোতলা ঘর উঠেছে,
হ্যাঁ।
নুসলাম ভাই গোটা কেটে বানাইছিল।
রাসুগু, রাসুগুর দোতলা ঘর।
আর এটা
আর এই দোতলা, এই এই দোতলা ঘর উঠাইছে ওর বাবা। ওর বাবার সাথে ছিল ওই যে নারায়ণদা, এই যে নারায়ণদা।
নারায়ণা আসেনি কি রে?
হ্যাঁ আছে, নারায়ণ আছে, আছে, ওই যে বিয়া খাইলো দেখলাম।
দেখি না তো।
এই নারায়ণদা আর ওর বাবা হইলে দুইজনে মিলে এই ঘর উঠাইছে। আর ওর বাবা উঠাইছে এই ঘরের সময় শান্তিদা ওর বাবা আর ওমরাকার আরেকটা নিতাই, নিতাই মিস্ত্রি,
নিয়ে নিয়ে গেছিলি, নিয়ে যাবো না
হুম।
নিতাই মিস্ত্রি কাজ করতো তোমার বাবার সাথে।
আবার আজকে নেয় না, না
নিতাই মিস্ত্রি এলে তোমার বাবার ছাত্র। এখন নিতাই মিস্ত্রির ছেলে নবগঞ্জ ডিএন কলেজের প্রফেসর।
ওটা কেরা রে?
তাহলে
তোমার বাবা ওই নিতাই মিস্ত্রিরে লগে রেখে কাজ শিখাইছে,
কেরা তুমি?
ও, আমার বাবার হাতের লেখাও খুব সুন্দর।
হাতের কাজ। হ্যাঁ, মানে এই নকশা কাজ খুব সুন্দর করা পারতো।
হুম, নিখুঁতভাবে করতো।
কিন্তু ওই যে এই দুলালার ওই যে এই যে ইয়ে যে রয়েছে ওর বাপে, ওরা আবার এত হেরা আবার এত ভালো জানে। হ্যাঁ,
না, আমার বাবার হাতের কাজ খুব নিখুঁত ছিল।
অনেক নিখুঁত ছিল। এই এরিয়া করলে আমরা বড় বড় ঘর করলে হ্যাঁ করতো।
হ্যাঁ।
হ্যাঁ থাকলে আর অন্যকে ঘরের কামই করবো না, আগে হ্যাঁ দিতে সবই ছিল। আজ আমরা বইতে যাই, আমরা তো আমি তো আবার এই বাড়ি ছেড়ে ওই বাড়িতে গেছি গিয়া, সামনে গেছি গিয়া।
ও, তাহলে এটা হচ্ছে কে থাকে এখানে?
এটা ওই যে আমার ভাবি, বড় ভাই,
ও,
এটা আমার বড় ভাই বোন।
ঠিক আছে, দেখা হয়ে ভালো হইলো আপনাদের সাথে। আসি, হ্যাঁ।
আচ্ছা,
দাদা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ মার্চে আসছিল।
এতটুক কালে গোবন্দরে নিয়ে যায়।
এখন ওর বিয়ে হয়ে গেছে, ওর একটা ছেলে হয়ে গেছে।
এই এই যে এই অত্র এলাকায় যত অনুষ্ঠান হইতো, মানে যে পূজা, তারপরে এমনি কোনো অনুষ্ঠান হলে তোমার মার হাতের খাবার ছাড়া আমরা আর কেউ হাতের খাবার খাইতাম না।
হ্যাঁ।
এই কোনো হিন্দুর বাড়িতে খাইতাম না। এই যে এখন সে না ইদানিং যাই, কিন্তু ছোটবেলায় আমরা হে আমাকে নিয়ে গেত, আমাকে লিগে আলাদা দই মিষ্টি খই লার মুড়ি এগুলো আলাদা রাখতো, নিয়ে খাওয়াই।
হুম।
আহা তো কেউ বাড়িতে ওই যে সড়কের পারে ওই যে না গেছে না, দেখা করে যেতে গেছে নি, ওই যে
মানুষ বাইসে থাকলে দেখা হয়, আর বাইসে না থাকলে আর দেখা হয় না। তোমার আব্বা এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আয় গেল একবার, দেখলাম কপালটা হেনে ডাইবে গেছে এরকম।
হ্যাঁ।
পরে দেখা হয়েছে, আমার সাথে কথা হয়েছে।
দেখা তো এখানে গেছে নি। আমি একা বই রয়েছি, আমি তো পাইতেছি না।
বন্ধুরা, বাবা মায়ের নামে এত ভালো ভালো কথা শোনার পরে আমি কতটা খুশি হয়েছি তোমরা হয়তো আমার মুখ দেখেই বুঝে গেছো। তো মনে মনে ভাবছিলাম যে ভালোই হলো ওনার সাথে দেখা হয়ে গেল, কমসে কম বাংলাদেশে এসে আমার বাবার হাতের কাজ তো দেখতে পারলাম, কোনো কিছু তো আছে যেটা আমার বাবা তৈরি করেছে। তো সেগুলো দেখার পরে আমার ভীষণই খুশি লেগেছে।
আর বুকের মধ্যে তো অনেকটা জমানো কষ্ট আছে, সেগুলো না হয় নাই বললাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে জানিও, আর হ্যাঁ, যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো।